এ এদিক চাপা, এ ওই দিক চাপা, এ এমনে যায়, ওই এমনে যায়। এই কারণে এই রোডটা ভালো লাগতেছে না, মানে হুটহাট এ এদিকে সিগন্যাল দিয়ে ঢুকে যেতেছে, এইটাই আর কি প্যারা এই রোডের, আর তেমন প্যারা দেখি না। এই যে থামবে এখন, আমার এখন স্লো করার লাগবে স্পিডটা। বাসের জন্য বাজারের মধ্যে যদি আলাদা করে একটা জায়গা দেওয়া থাকতো, যে এক দুইটা বাস থামার মতো আলাদা করে রাস্তা দেওয়া থাকতো, তাহলে ভালো হতো আর কি, মানে এরকম স্লো হওয়ার লাগতো না আর কি। ওই দেখেন ওরা আমার কি দেখাইতেছে, মিডল ফিঙ্গার দেখায়, বেয়াদব ছেলে পেলে।